নমস্কার বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি তো বেশ ভালো আছি। তো এই ভিডিওটা শান্তিনিকেতনে যেদিন গেলাম সেদিনকারই ভিডিও। হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে একটুখানি শুয়েছিলাম, মানে দশ থেকে পনেরো মিনিট মতো। তারপরে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের গিয়েই বলবো। আর এই দেখো, এই মাঠটা হচ্ছে বসন্ত উৎসব যে মাঠটাতে হয়, এটা সেই মাঠটা। এখানে পরপর দুটো মাঠ আছে, সেখানে বসন্ত উৎসব হয়। আমাদের সঙ্গে যে ভাই গেছিলো, মানে গাড়ি নিয়ে গেছিলো যে ভাই, ওই ভাইটাই বললো, আমি বসন্ত উৎসবে এখানে কখনো আসিনি, তো ও বললো, সেই জন্য আমি জানতে পারলাম। এখন বাজে চারটে মতো। তো আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে যাচ্ছি। এই দেখো আমরা পৌঁছে গেছি। হ্যাঁ, আমরা এসেছি সৃজনী গ্রামে। এখানে যদি তোমরা আসো, শান্তিনিকেতনে যারা ঘুরতে আসো তারা অনেকেই হয়তো এই সৃজনী গ্রামের নামটা শুনেছ, সৃজনী Shilpogram. আমাদের হাতে সময় ছিল খুবই কম, ওই যে তোমাদের বললাম পাঁচটার সময় বন্ধ হয়ে যাবে, তো সেই কারণে আমি এক ঘন্টাতে এই শিল্পগ্রামটা ভালো করে ঘুরে দেখতে পারিনি। তবে আমার ইচ্ছা আছে আমি এখানে আরেকবার আসবো এবং হাতে অনেকটা সময় নিয়ে আসবো। তো দেখো আমরা টিকিট করে নিলাম। এখানে বাচ্চাদের জন্য দশ টাকার একটা টিকিট আর বড়দের জন্য তিরিশ টাকা করে। তো টিকিট করে ভেতরে চলে গেলাম। আমি এইটা সম্পর্কে পড়েছিলাম, মানে দেখেছিলাম ইউটিউব ভিডিওতে, কিন্তু সেভাবে আমার জানা হয়নি যে ব্যাপারটা কী আছে বা কী। জাস্ট একটা এরকম Shilpogram আছে সেটা আমি জেনেছিলাম। তো আসার আগে আমরা কোথায় একটা বেরোবো সেটা ঠিক ছিল, বিকেলবেলায় কোথায় বেরোনো যায়, Kankalitala যাবো সেটা ঠিক ছিল। আর এই জায়গাটা হঠাৎ করে আমার হাজব্যান্ড বললো এই জায়গাটা যাওয়া যেতে পারে। তো আমার ধারণা ছিল যে কতক্ষণ আর লাগবে এই শিল্পগ্রামটা দেখতে, কিন্তু আসার পরে দেখলাম যে এই জায়গাটা এতটা সুন্দর, যেটুকু সময় নিয়ে এসেছিলাম তাতে কিচ্ছু আমি ভালো করে দেখতে পারিনি। মানে প্রতিটা জিনিস না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ইচ্ছা করবে তোমাদের, এত দারুণ লেগেছে। যারা এইসব জিনিস পছন্দ করো, আর আমার মনে হয় বেশিরভাগ লোকই এই ধরনের জিনিসগুলো পছন্দ করে। তো দেখো ঢোকার মুখে যে গেটটা রয়েছে সেটাই এত সুন্দর করে সাজানো, আমার মনে হচ্ছে এখানে কোনো একটা ইভেন্ট টিভেন্ট কিছু একটা হয়েছিল, যার কারণে আরও ভালো করে সাজানো রয়েছে এখন। দেখো প্রত্যেকটা জায়গায় মানে অসাধারণ অসাধারণ শিল্পকর্ম। তো দেখো আমার তো ভীষণ ভালো লাগছে যে জার্নি করে এসেছি, যে ধকলটা সেটা আর ফিল হচ্ছে না। যখন বেরোলাম তখন কিন্তু খুব বিধ্বস্ত লাগছিল, আমার ইচ্ছেই করছিল না বেরোতে, কিন্তু আমার হাজব্যান্ড একটু জোর করে বলে চলো চলো ঘুরে আসি।
দেখো ওইদিকে আমার মেয়েও কিন্তু যথেষ্ট মানে এনার্জি নিয়ে যাচ্ছে। তো এখানে রয়েছে কোন দিকে কী জিনিসপত্র আছে সেগুলোর একটা ডিরেকশন দিয়ে দেওয়া রয়েছে। তো সেটা দেখে মোটামুটি আমি আস্তে আস্তে আইডিয়া করতে পারছি যে যে সময়টুকু নিয়ে এসেছি এতে আমার পুরো জায়গাটা দেখা হবে না, আমি বুঝে গেছি, কারণ জায়গাটার এরিয়াটাও আমি এক নজরে দেখে নিলাম। আর সত্যি কথা বলতে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি প্রত্যেককে বলবো যারা শান্তিনিকেতন Bolpur ঘুরতে আসছো তারা নিশ্চয়ই একবার করে এই জায়গাটা ঘুরে যাও এবং হাতে সময় নিয়ে এসো। তো এখানে রয়েছে গোলাপ বাগ, তো বাগানটা এখন গাছ নেই, গোলাপ গাছ নেই, হয়তো শীতের সময় গোলাপ চাষ হবে। তো এইখানে দেখো এখানে কিছু কিছু এরকম মূর্তি তৈরি করা রয়েছে, এগুলো তো সুন্দর অবশ্যই, তার সঙ্গে কিছু জিনিস রয়েছে যেগুলো সবার নজর কাড়বেই। এদিকে দেখো আমি যে দিকটা যাচ্ছি বাঁদিকে, ওগুলো অনেক সময় থাকে না শুকনো গাছ, সেই শুকনো গাছের ডাল দিয়ে এই ধরনের সুন্দর সুন্দর শিল্পকর্ম করা রয়েছে। দেখো কি দারুণ লাগছিল, আমার মনে হচ্ছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে গাছ দেখি, কিন্তু ওই যে বললাম সময়ের অভাব, তো সেই জন্য আমি প্রত্যেককে বলবো সময় নিয়ে যেও। আর আমিও অবশ্যই পরবর্তীতে যখন যাব তখন এইটার জন্য আমি অনেকটা সময় হাতে করে যাব পরের বার যখন যাব। তো জায়গাটা এমনিতেও এত সুন্দর ফাঁকা জায়গা, এমনিতেই ভীষণ ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে। তো এইদিকে ডান দিকটায় চলে এলাম, এখানে রয়েছে বিশাল বড় একটা স্ট্যাচু বুদ্ধার, আর সেই সঙ্গে আকাশটাকেও দারুণ লাগছে। আর এখানে না হালকা হালকা হাওয়া দিচ্ছিল, আর এত গাছপালা জায়গাটাতে। আর এই জায়গাটাতে দেখো একটা প্যাভিলিয়ন মতো করা রয়েছে, আর এখানে আমাদের উপজাতীয় যে বীররা আছে, আমরা নাম তো জানি সিধু কানু, তারপরে বিরসা মুন্ডা, তাদেরকে উৎসর্গ করে এইরকম তাদের স্ট্যাচুটা, তাদের স্ট্যাচুগুলো এখানে রাখা আছে। আর চারপাশটা এরকম করে একটা পরীক্ষা মতো করা, আর তার মধ্যে শাপলা ফুলগুলো ফুটে রয়েছে। এই জায়গাটাও খুব সুন্দর লাগছে দেখতে। এমনিতে শিল্পকর্ম যারা দেখতে পছন্দ করো এই ধরনের জিনিস তাদের তো ভালো লাগবেই, তাছাড়াও যারা ফটো তুলতে পছন্দ করো তাদেরও কিন্তু খুব ভালো লাগবে জায়গাটা। এই জায়গাটার নাম রয়েছে আদিক্রান্তি, এখানেই লেখা রয়েছে। আর প্রতিটা জিনিসের পাশেই কিছু না কিছু লেখা রয়েছে বোর্ডে, তবে কয়েকটা বোর্ড বোধহয় উড়ে গেছে, কিছু কিছু জায়গার লেখা আমি পাইনি। তো যেটা বলছিলাম এখানে ফটো তোলার ব্যাপারটা, এখানে সেরকম কোনো রেস্ট্রিকশন আমি কোথাও লেখা দেখলাম না, বা আমি যখন টিকিট করলাম তখন তো আমি ক্যামেরাটা অন করেই আসছিলাম, আমাকে কেউ কিছু বলেনি, মানে বারণ করেনি যে ফটো তুলতে হবে না, বা কোথাও গেটে ফেটে সেরকম কিছু লেখা দেখলাম না। হ্যাঁ, এটা লেখা রয়েছে বাইরের কোনো খাবার নিয়ে আসা যাবে না বা ধূমপান করা যাবে না, এই ধরনের কিছু রেস্ট্রিকশান রয়েছে। তো দেখো স্ট্যাচুগুলো দেখো কি দারুণ। আরও ভেতরের দিকেও কিন্তু প্রচুর স্ট্যাচু রয়েছে, যেগুলো আমি আর ভেতর দিকে অত যাইনি।
এই যে শিল্পগ্রামটা, সৃজনী শিল্পগ্রামটা, এখানে রয়েছে পূর্ব আর উত্তর পূর্ব ভারতের যে বিভিন্ন গ্রাম বা যে অঞ্চলগুলো রয়েছে সেখানকার শিল্পকর্ম থেকে শুরু করে সেখানকার লোকগান, তারপরে লোকনৃত্য, সেইগুলোর উপরে বেস করে এই শিল্পগ্রামটা তৈরি হয়েছে। তার ছোট ছোট টুকরো এখানে দেখানো হয়েছে। যেমন এই যে এখানে যেটা রয়েছে এটা হচ্ছে চদর বদর, এটা হচ্ছে সাঁওতালিদের একটা নাচ। এখানে বোর্ডে লেখা ছিল, আমি তখন খেয়াল করিনি, পরে এসে গুগল করলাম, গুগল করে দেখলাম। আর এ ওখানটাই দেখে আবার চলে এসেছি সামনের দিকে। দেখো ওই দেখো দূর থেকে আবার তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। জায়গাটা এত ভালো লাগছে, সবুজ চারিদিকে, আর তারপরে আলোটা হালকা কমে এসেছে, রোদটা, কিন্তু রোদটা এখনও আছে। তো এই জায়গাটা দেখো হাটও রয়েছে, হাতের শিল্প, বিভিন্ন শিল্পীদের যে শিল্পকর্ম সেটার উপরে বেস করে, মানে তাদের শিল্পকর্ম নিয়েই হাটটা হয়েছে। হাটের ভেতরে আমরা যাওয়া হয়নি, হাটেও যেতে ইচ্ছে করছিল, কিন্তু ওই যে একটা জায়গায় সমস্যা, সেটা হচ্ছে সময়ের খুব অভাব, কারণ ভেতরে আরও এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে সেটাকে আমাকে দেখতেই হবে। আর একটা ভিডিওর মধ্যে মনে হচ্ছে না আমি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর একটা ভিডিও আমাকে আনতে হবে এই শিল্পগ্রামের উপরে বেস করে। এই যে এটা দেখছো, এটা হচ্ছে একটা দুর্গা মায়ের মূর্তি। আর এই যে লোহা যে জিনিসগুলোতে তৈরি হয়েছে, যে লোহার তৈরি, এটা প্রত্যেকটা জিনিস হচ্ছে ফেলে দেওয়া জিনিস, সেইগুলোতে তৈরি হয়েছে। তো এটাও আমি পরে এসে গুগল করে জানতে পারলাম, বা সৃজনী গ্রাম সম্পর্কে যখন পড়লাম তখন জানতে পারলাম। তখন আগে যদি জানতে পারতাম ভিডিওটা, মানে মায়ের দুর্গা মায়ের মূর্তিটা আরও সুন্দর করে কিছুক্ষণ ভিডিও করতাম। আর এইখানে দেখো, এখানে রয়েছে একটা গরুর গাড়ি, এটা পুরনো ঐতিহ্য আস্তে আস্তে তো হারিয়ে যাচ্ছে। এটাও একটা খুব সুন্দর গ্রাম বাংলার একটা রূপ। এখানে পরবর্তীতে রয়েছে সামনে কিছুটা এগিয়ে গিয়ে এখানে রয়েছে উত্তর পূর্ব ভারতের বা পূর্ব ভারতের কয়েকটা রাজ্য, তারপরে কেন্দ্রশাসিত অঞ্চলের সেখানকার ছোট ছোট করে একটা করে ঘর করা আছে, আর তাদের ভেতরে সেই ঘরের ভেতরে সেখানকার যা শিল্পকর্ম, তাদের জীবনযাত্রাটা কেমন হয় বিশেষ করে গ্রাম অঞ্চলের, সেটা দেখানো রয়েছে। সেটা সেই জায়গাটা তো খুব ভালো লেগেছে আমার। এইখানে দেখো এনারা বসে আছেন, কেউ যদি লোকজন আসে তাদের সঙ্গে নাচ করবে, এটা কিছু রুজি রোজগারের রাস্তা তাদের। এই হাটটা রয়েছে, অনেকে আসছেন, কেনাকাটা করছেন। তবে এই সময় আমরা যখন এসেছি সেই কোনো কারণ আমি জানি না, ভিড়টা কিন্তু যথেষ্ট কম। গরমের জন্য হতে পারে, বা এটা সঠিক সময় না, মানে সিজন না এটা এই শান্তিনিকেতন ঘুরতে আসার। আর এইখানে তো আমরা জানি এটাকে, আমি ছোটোবেলায় এই জিনিসটা দেখেছি, এটা হচ্ছে ঘোড়া নাচ, অশোক বটিকা লেখা রয়েছে এখানটায়। আর এই দেখো এই, এই স্ট্যাচুটা তো আমার দারুণ লেগেছে। আর সামনেই রয়েছে, চলো দেখাই এগিয়ে গিয়ে, মানে আমি কি বলবো, কোন দিক থেকে দেখাবো বুঝতে পারছি না, মানে মনে হচ্ছে একবার এদিকটা দেখা একবার ওদিকটা দেখা। এখানে একটা পুকুর রয়েছে, এই পুকুর পাড়ে বসে পুকুরের মধ্যে অনেকগুলো হাঁস ঘুরে বেড়াচ্ছিল। আর এখানে রয়েছে চরকা ঘর, এটা তবে জায়গাগুলো না খুব একটা পরিষ্কার করা নেই প্রত্যেকটা জায়গা। কিছু কিছু জিনিস খুব সুন্দর করে মেনটেন করা রয়েছে, কিছু কিছু জিনিস আবার মনে হচ্ছে আমার কেমন যেন একটা অবহেলাতে পড়ে আছে। তো দেখো এইখানে সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে ভাদুগান, আমরা নাম শুনেছি। এই দেখো সেই ভাদুগানের উপরে এই স্ট্যাচুটা যেটা, মানে এই যে যে ঘরটা করা রয়েছে, মূর্তি তৈরি করা রয়েছে, এগুলো সম্ভবত মাটির তৈরি মূর্তি। এইগুলো হচ্ছে সেই ভাদুগানের উপরে যেরকম করে করা হয় তার উপরে বেস করে এটা। আর এইখানে দেখো এত সুন্দর সুন্দর ছোট ছোট শিল্প রয়েছে, এগুলো দেখছি এরকম নোংরা হয়ে পড়ে রয়েছে। একটা শিল্পী যখন এগুলো তৈরি করে সেটার ভিতরে কতটা তার কি বলবো, যে কোনো কাজই তুমি করো, যে রান্না করে তার যে শিল্পটা সেটার ভেতরেই তার সমস্ত মনটা দিয়ে সে তৈরি করে, মানে সন্তানের মতো করে। সেই কোনো শিল্পীর শিল্পকর্ম এখানে রয়েছে, অবহেলাতেই পড়ে রয়েছে। এবার চলো সামনে যেটা দেখবো সেই জিনিসটা আমার ভীষণ ভীষণ কাছের জিনিস একটা, আমার ভালো লেগেছে। প্রত্যেকটা জিনিসই আমার ভালো লেগেছে, তার মধ্যে কিছু কিছু জিনিস থাকে না ভীষণভাবে মন ছুঁয়ে যায়। এই যে যে জিনিসটা, এটা যেন আমার ছোটোবেলার দেখা একটা ছবি। ঠিক এইভাবে আমার মা ঠাকুমাকে আমি ঢেকিতে ধান বানতে দেখেছি। আমাদের বাড়িতে ঢেকি ছিল তো, আর এই রকম ঢেকির পাটটা কম বেশি এরকমই ছিল দেখতে। তো সেই কারণে এই জায়গাটাতে আমি অনেকটা সময় কাটিয়েছি, আর বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই জায়গাটার ভিডিও করেছি আমি। সত্যি এসব জিনিসগুলো না আমি ছোটোবেলায় দেখেছি, আমি যদি তখন জানতাম যে এই জিনিসগুলো আস্তে আস্তে হারিয়ে যাবে, মানে এত সুন্দর যে একটা মূল্যবান মুহূর্ত ছিল, সেগুলো আমি সত্যি ভিডিও করে রাখতাম যদি আমার কাছে কোনো ব্যবস্থা থাকতো। তো দেখা হলো, এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। জায়গাটায় বললাম না এরিয়াটা বিশাল বড় জায়গা, কয়েক বিঘা, কয়েক বিঘা মানে আমি পরে এসে দেখেছিলাম, ভুলে গেছি আমি। আর এইখানে পুকুরটা ভালো করে দেখাই, দাঁড়াও। পুকুরটার মধ্যে ওই দিকে দেখো হাঁস ঘুরে বেড়াচ্ছে। এখানে বসারও জায়গা রয়েছে পুকুর পাড়ে, জলটা এখন অনেকটা কম পুকুরে। আর পুকুরের পাশ দিয়ে এরকম বসার জায়গা করা আছে, অনেকেই দেখলাম বসেছিল। এবার আমরা যাচ্ছি সামনের দিকে। মানে আমরা তো ওখানে লেখা রয়েছে অবশ্য ডিরেকশন কোন দিকে কি আছে, মানে তুমি যেদিক থেকে যাও ঘুরে ফিরে ঠিক সব জায়গায় দেখা হয়ে যাবে, সব জায়গায় তোমাকে যে ডিরেকশন দেখে দেখে আসতে হবে সেরকম না। এখানে রয়েছে দেখো ছোটো ছোটো, এগুলো পদ্মই হবে সম্ভবত, তাই না বলো? আমার বর বলছিল এগুলো শালুক ফুল, তবে আমার মনে হলো এগুলো এখন সেই মিনি পদ্ম হয় না, সবাই ছাদে লাগায় সেই পদ্ম। এখানে প্রচুর পদ্ম ফুলও হয়ে রয়েছে দেখো।
এইখানে রয়েছে রনপা বা রণপা, আর রয়েছে রায়বেশে নৃত্য, যেটা ছেলেরাই শুধু নাচ করে, সেই বাঁশ নিয়ে নাচ করে না, লাঠি খেলানো দেখানোর মতো, এটা এক ধরনের যুদ্ধরীতি। তো সেই নাচটা সেখান এই সেইটাকে এখানে দেখানো রয়েছে। ওয়েস্ট বেঙ্গলেরই একটা লোকনৃত্য, যেটা আগে খুব প্রচলিত ছিল, এখন খুব একটা দেখা যায় না, বা কোনো কোনো গ্রামে হয়তো দেখা যায়ও। তো সেই জিনিসটাকে দেখানো রয়েছে এখানে। দেখো বোর্ডটা ছিঁড়ে গেছে, এই দেখো। আর এবার চলো, এই যে ঘরটা দেখছো, কি দারুণ লাগছে না দেখতে। আমি প্রথমে বুঝতে পারিনি যে ওই যে বললাম না, পশ্চিমবঙ্গের সরি ভারতবর্ষের কয়েকটা অঞ্চলের ঘর, তাদের শিল্পকর্ম, তাদের জীবনযাত্রা কেমন হয় সেটা এরকম করে দেখানো রয়েছে। তো এখানে এসে আমি দেখছি এখানে একটা ঘর রয়েছে, যেটাতে আমার মেয়ে আর হাজব্যান্ড উঠে গেছে, আর ঘরটার গায়ে লেখা রয়েছে নিকোবর। তো আমি ভাবলাম, তারপরে আমি বুঝতে পারলাম যে এখানে আন্দামান নিকোবরের ঘরগুলো এরকম হয়, সেটা দেখানো রয়েছে। তো ভেতরে আর যাইনি এই ঘরটার, তখন আমি জানি না যে ভেতরে গেলে পরে আমি দেখতে পারবো যে সেখানকার জীবনযাত্রাটা কী, সেরকম একটু দেখানো রয়েছে। তো যাই হোক, ওখান থেকে আমি চলে আসি। এখানে বাইরে দেখানো রয়েছে নিকোবরের মানুষেরা কিভাবে মানে ড্রেস পরে, সেটারও ওখানকার মানুষগুলো কীরকম হয়, তার ছোট একটা এখানে স্ট্যাচুও রয়েছে, মানে ছোটো না মানে নর্মাল একটা স্ট্যাচু রয়েছে। তারপরে চলে এলাম। তারপরে আস্তে আস্তে আমি দেখতে পাচ্ছি এরকম বিভিন্ন রাজ্যের এরকম ছোট ছোট ঘর মতো করা রয়েছে, আর বাইরে লেখা রয়েছে যে জুতো খুলে প্রবেশ করবেন। তো এখানে এটা চলে এলাম, চলো দেখাই এটা কোথায় যাচ্ছি। এটা যাচ্ছি আন্দামানের একটা, এখানে রয়েছে আন্দামানের ঘরগুলো কীরকম হয় সেটা দেয়া রয়েছে। আর তার সঙ্গে চলো যাই, ভেতরে রয়েছে আন্দামানের যে শিল্প হয়, জীবনযাত্রা হয়, যে যে জিনিসগুলো ওখানকার স্পেসিফিকেশান থাকে না, যে এই এইগুলো বৈশিষ্ট্য সেখানকার, সেই বৈশিষ্ট্যগুলো এখানে দেয়া রয়েছে।
এবার চলো যাই দেখে আসি মণিপুর রাজ্যের ঘর, তাদের জীবনযাত্রা, সেখানকার লোকজনরা কিভাবে থাকে, তাদের কি বৈশিষ্ট্য সেটা। এই দেখো এখানে রয়েছে মণিপুর রাজ্য। এখানে সাতটা রাজ্যের ব্যাপারে বলা রয়েছে, সাতটা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে সাতটা অঞ্চলের কথা বলা আছে এখানে। সবগুলো তোমাদের আজকের ভিডিওতে দেখাতে পারবো না, পরবর্তী ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। সেখানে বিহার, তারপরে বাকি পশ্চিমবঙ্গ, সেটা কিন্তু দেখতেই হবে, সেটা অসাধারণ, মানে ভালো লাগবে দেখে তোমাদের প্রত্যেকেরই। তো চলো এবার যাই এখানকার যে ব্যবহার ব্যবহার করা জিনিসগুলো, যে যে জিনিস ব্যবহার হয় তো সেই জিনিসটা রয়েছে। ওদের ঘরটা কীরকম হয়, এই যে যে ঘরটা রয়েছে না, এটা ওদের ওখানকার গ্রামাঞ্চলে যে ঘর হয় সেরকমভাবেই তৈরি করা হয়েছে, তারই একটা রেপ্লিকা এটা। এখানে মণিপুরি নৃত্য যে হয়, এখানে কিছু মণিপুরি লোকনৃত্য রয়েছে। এখানে যে আমরা মণিপুরি নৃত্য নামে যেটাকে জানি, তো সেখানকার পোশাক পরিচ্ছদ কেমন হয় সেটা রয়েছে। আর এখানকার যে মণিপুরের যে শাড়ি হয় তার একটা কাপড়েরও একটা রয়েছে, আর এই যে পোশাকটা তার একটা অরিজিনাল পোশাক এখানে রাখা রয়েছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলো না, আর যদি আমার চ্যানেল ভালো লাগে, আমাকে ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা দেখে তোমরা কিন্তু লাইক করতে ভুলো না প্লিজ। তো চলো এবার আবার কি দেখব, কোন রাজ্যটা। এবার রয়েছে ত্রিপুরা, এবার তারপরে রয়েছে আসাম, ওয়েস্ট বেঙ্গল। তো এতটা যদি আমি দেখাতে চাই ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, অলরেডি ষোলো পনেরো পনেরো ষোলো মিনিট তো হয়েই গেছে। তো সেই কারণে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।